দেখতে পেয়েছি হঠাৎ।
ফ্রেন্ডস গুড মর্নিং সবাইকে দেখ, আরে সরি সবাই দেখো শুধু কিভাবে মেঘটা উঠেছে, দেখতে পাচ্ছ কিভাবে মেঘটা উঠেছে। দেখো বাতাস হচ্ছে, পুরো মেঘটাই কালো হয়ে গেছে, কালো। আর এদিকে বাচ্চাগুলো পড়াশোনা করছে, বাচ্চাগুলো পড়াশোনা করছে। আর দেখো চারদিকে পুরো মাঠটা পুরো সবুজ, আমাদের এদিকে চাষ টাস হয়নি। মেঘ উঠেছে, ভালো লাগছে না। আমি ভাবছি কবে রোদ উঠবে, কবে রোদ উঠবে, পুরো মেঘটাই কালো হয়ে গেছে।
বৃষ্টি শুরু হয়ে যেতেই দেখো আমি ভিজতে শুরু করে দিলাম। তো আমাদের মানে সামনে ঢালাই রাস্তারও হয়ে গেছে, তো এখানে চলে গেছি, দিয়ে ভিজছিলাম, কিন্তু খুব একটা বেশি বৃষ্টি হচ্ছে না। আর সাইডে যে একজন দিদা গেল, তো আমাকে বলছে যে বাতাস হচ্ছে, এই বাতাসটা খুবই খারাপ, আর বৃষ্টিতে ভিজো না, এরকমই বলছিল আমাকে। বয়স্ক মানুষ তো ভালোর জন্যই বলছে, তবু কে শোনে কার কথা। আমি তো ভিজতে শুরু করে দিয়েছি, যেহেতু বাড়ির লোক কেউ কিছু বলছে না, এই কারণেই বকলে কি আর আমি মানে ভিজতে পারতাম। যাই হোক, আমি কিন্তু বৃষ্টিতে ভিজছিলাম, খুব মজা পাচ্ছিলাম। এর আগের বারেও ভিজেছি আর এইবারেও কিন্তু ভিজেছি আমি।
আমার কিন্তু পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো বৃষ্টিতে ভিজে ভিজে চান করেছি, চান করার পরে এই যে পুজো করা আমার কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আজকে পুজোর শেষে ভিডিওটা করছি। আর আজকে কিন্তু আমি সপেদা দিয়েই পুজো করেছি, দেখতেই পাচ্ছ। তো সপেদা, শশা, আম টাম নিয়ে এসেছিলো, তো কালকে আমি আম দিয়েছি, আজকে সপেদা দিলাম, কালকে তোমার শশা দিব। তো যাই হোক দেখো এখানে আমার কিন্তু পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার কিন্তু আমি প্রসাদ খাবো একটু। তো আমি কিন্তু সপেদা একদমই পছন্দ করি না, কিন্তু যেহেতু আমি পুজো করেছি, পুজোর প্রসাদ তো একটু হলেও খেতে হয়, তো তাই জন্য আমি একটু খাবো। জাস্ট এই যে একটুই আমি খাচ্ছি। দেখো এখন বসে গেছি খেতে, এই যে পান্তা খাচ্ছি। আর আজকে আছে, আজকেও সেই আলু মাখা আছে, আর এখানে শসা বেগুন মাখা আছে, দু রকমের আছে। তো কদিন ধরে শুধু পান্তাই খাচ্ছি। ইস, খেয়ে দিয়ে কোনো কাজ না থাকলে যা হয় আর কি। দেখো আমার হাতের অবস্থা, এই যে। তো আমার মায়ের অনেক রকমের সব জিনিসপত্র আছে, এই যে। তো কসমেটিকের এইগুলো সব মানে কি বলবো এমনিগুলা, ঠিক আছে। তো এইগুলো আছে, এটা কি সব আছে, ঠিক আছে, বহুত রকমের আছে। এটা তো আমারটা আমি মাকে দিয়ে দিয়েছি, মাও পরে না আমিও পরি না এইগুলো আর কি। এটা বা আমার, আমি ভিডিও টিডিও শ্যুট করবো বলে এনেছিলাম। তো দেখো এই যে এইটা মা এনেছিল, এটা, বাকি এটাও আমার মায়ের, এই যে এইটা, এটা তো আমি এনেছি বললাম। তো এটা আমাকে টাইট হয়ে গেছে, অনেক আগে এনেছিলাম তো।
এটা আছে, এটা আছে, বাকি শাঁখার রংটা উঠে গেছে এই যে। আর এটা আমি মাকে পছন্দ করে এনে দিয়েছিলাম, কিন্তু মা পরে না, তাই জন্য আমি পরে ফেললাম। এই যে এইখানে একটা আর এইখানে একটা পরে ফেললাম। এই দেখো বসে বসে এইসব করছি গাইস, আর কোনো কাজ নেই তো কি করবো, এইগুলোই করছি। এবার চিরুনি করবো, তারপরে জিনিসপত্র আমি গোছাবো, কিছু জিনিসপত্র আছে আমি গোছাবো। এগুলো সব আমার মায়ের, আমার নয়।
এইদিকে দেখো আমার মায়ের কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা আমার জন্য আলু ভেজেছিল আর মাছ ভাজা, আমি খেতে ভালোবাসি এই দুটো। তারপরে এই টক হয়েছিল আর কুমড়োর তরকারি হয়েছিল। টক ফক আমি খাই না, এখানেও টক আছে, আমি কিন্তু খাই না, মাছের তরকারিগুলো খাই না আমি। যাই হোক, এখানে আমাকে কত ভাত দিয়ে দিয়েছে দেখো, আমি কিন্তু এত ভাত খেয়েই নেবো।
আমি যেহেতু যাব বান্ধবীর বাড়ি, তো আমার কিন্তু কোনো কিছু ড্রেস আরও গোছানো মানে হয়নি। তার কারণ হচ্ছে এমনিতেই মেঘলা ওয়েদার, তো যাবো কি যাবো না তার ঠিক ছিল না। তো এখন আমি যাবো, তাই জন্যই কিন্তু এই যে ড্রেস আরও গুছিয়ে নিচ্ছি। তো এখন কটা বাজে? 6টা তো বেজে গেছে, 6টা 5। তো ড্রেস আরও সব কিছুটা আমি গুছিয়ে নিই, যেগুলো যেগুলো নিয়ে যাবো। তো এই ড্রেসটা নিয়ে যাচ্ছি, তারপর এই যে এই শাড়িটা, এই শাড়ি আর এই ব্লাউজটাও আমি নিয়ে যাচ্ছি। আর যেসব জিনিস নিয়ে যাবো সবটাই গুছিয়ে এই যে ব্যাগটার মধ্যে সব কিছু ঢুকিয়ে নিতে হবে। এই ব্যাগের মধ্যে অনেক কিছু আছে, বের করে দিই ওগুলো। যেহেতু মানে মেকআপ ক্লাসে যাই তো ওর জন্যই থাকে। আর কিছু আছে বলে মনে হচ্ছে না। এটা ও বাবা দুল আছে, এটা আবার কিসের কে জানে। যা যা আছে বের করে দিই। ক্লিপ আছে, লিপস্টিক আছে, আর কিছু নেই। তো গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে আর মানে এই ব্লগে আমি দেখাবো না যদিও, তো রেডি হওয়ার পর আলাদা একটা ব্লগ বানাবো, যেটা মেলার পুরো ভিডিও টিডিও আমি করবো। তো যাই হোক চলো পুরো আমি ব্যাগটা গুছিয়ে নিই, তারপর কথা হচ্ছে। আবার কি ড্রেস করবো জানি না, নিজেকে আবার দেখতে হবে। ওই যে ওইখানে খোলা রেখেছি, কি ড্রেস করবো জানি না। ওরা বলছে লং ড্রেস পরবে, তো আমি লং শর্ট দুটোই দেখি যেটা আমাকে ভালো মানাবে, তো ওইটাই পরবো। যাই হোক চলো দেখতে থাকো। আমার এখন সবসময় কেন জানি না শুধু ম্যাগি খেতে ইচ্ছা করে, ঠিক আছে? তো ফ্যানটা আমি একটু বন্ধ করে দিই, না হলে আমার আওয়াজ শোনাই যাবে না। তো সবসময় আমার না ম্যাগি খেতে ইচ্ছে করে, তাই এখন প্রত্যেক দিন আমি ম্যাগি বানাচ্ছি আর খাচ্ছি। দেখো এই ভিডিও, অনেকে ভিডিও করার জন্য ভালো একটা জায়গায় নিয়ে এসে ম্যাগি ট্যাগি রাখে, দিয়ে ভিডিও বানাই। কিন্তু আমার দেখো যেরকমই বাড়িতে থাকি ওই রকমই বানাচ্ছি, যেরকমই বাড়িতে এইভাবেই বানিয়ে আমি খাই, কোনো কিছুর মধ্যে ঢেলে রাখি না, এতেই বানাই, এতেই আমি খেয়ে নিচ্ছি। দারুণ। আমার ম্যাগি খেতে জাস্ট ওয়াও লাগে, জাস্ট ওয়াও। এই দেখো ধোঁয়া উঠছে, গরম গরম নিয়ে এলাম। আর গরম গরম ম্যাগি খেতেই ভালো লাগে। আর আমি প্রত্যেক দিন এখন ম্যাগি খাই, কেন জানি না আমার এত ম্যাগি খেতে ভালো লাগে। ঠিক গো, তো আমি এই ড্রেসটা বের করেছি, তো ওরা সবাই বললো, মানে হানি আরও সবাই কি লং ড্রেস পরবে। এটাও আমার কিন্তু লং একটা ড্রেস, তো এটা কিন্তু আমি বার্থডেতে গিফট পেয়েছিলাম। তো আমার কাছেরই একজন আমাকে গিফট করেছিল। তো আমি কিন্তু একবারও পরিনি, ঠিক আছে? মানে আমি লং ড্রেসটা একটু কম পরি, শর্টটা বেশি পরি। তো আমি ভাবছিলাম যে মেলা দেখতে গেলে আমি শর্ট ড্রেসই পরবো, কারণ শর্ট ড্রেসে আমি কমফোর্টেবল, লং ড্রেস খুব একটা আমি সামলাতে পারি না। তো ওরা যেহেতু সবাই লং পরবে, আমি কি আর একা শর্ট পরবো? তো ভাবছিলাম সাইডে আমি এখানে একটা ব্যাগ রাখবো, দিলে ধরো আমার ভয়েস রেকর্ডার বা হেডফোন সব কিছুটা খুলে এখানে ঢুকে দিতে পারবো। মানে আমি না ফেলে দিই আর কি, মোবাইল কোথায় রেখে দেবো মনে থাকে না, মানি ব্যাগ কোথায় ফেলে দিয়ে চলে আসি মনে থাকে না। মানে এটা কি জানি আমার কেমন কি মাইন্ড আমি জানি না। তো ওই জন্যই আমার সঙ্গে যে থাকে ওই সব কিছুটা খেয়াল টেয়াল রেখে সব কিছুটা কাজ করে। আমার মাইন্ডে কিছু থাকে না, আমার মাইন্ডে শুধু ভিডিও, শুধু ভিডিওই চক্করে আমার সব কিছু হারিয়ে যায়। তো ভাবছিলাম ব্যাগ রাখবো, তাহলে ব্যাগে তাড়াতাড়ি করে রেখে দিব। তো দেখা যাক, হয়তো সাইড ব্যাগ ট্যাগ যদি কিছু নিই, তো ব্যাগ তো নিতেই হবে, ব্যাগ না নিলে হবে না, কিছুই হবে না। একটা রুমাল টুমাল এটা সেটা একটা রাখতে হবে। কিচ্ছুই গোছানো হয়নি আমার। রুমাল আরও কই, কোথায় রেখেছি? রুমালটা এখানে রেখেছি নাকি দেখি। রুমাল কই? রুমাল টুমাল কই তার কে জানে। তো এই ড্রেসটা পরবো বলে ভেবেছি, তো দেখি কেমন লাগে। এক বছর পর ড্রেসটা পরছি, এক বছর পর না মানে এক বছর হতে যাচ্ছে আমি ড্রেসটা পরবো, একবারও পরিনি ড্রেসটা, পুরোই নতুন।
তারপরে কিন্তু সাজুগুজু করতে শুরু করে দিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে আমি তো খুব একটা ভালো মেকআপ করতে পারি না, তো ইচ্ছে ছিল আমার মানে মেকআপ শেখার, তো আমি ফাইনালি ঢুকেও গেছি, এখন মেকআপ শিখছি। আমি অনেক ভিডিও টিডিও পোস্ট করি, তোমরা হয়তো দেখো। তো যদি আমি ভালো মেকআপ করতে পারি তাহলে কিন্তু তোমরা নিজেদের স্পেশাল দিনে আমাকে অবশ্যই বুক করতে পারো, বা তোমাদের কোনো রিলেটিভ কোনো বন্ধু বান্ধব কেউ থাকলে ওদের স্পেশাল দিনে তো আমার কথাটা জানাতে পারো। তো আমি কিন্তু এখানে আমার যেসব প্রোডাক্টগুলো আছে তো ওইগুলো এমনি কম দামের, কম দাম বলতে 300 400 500 এই হাজারের মধ্যে এরকম কিছুই নেই আমার।
দেখো আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি, বাট বাইরে না বৃষ্টি হচ্ছে, আর আমি হেয়ারটাকে এরকমভাবে করবো না, ওইখানে গিয়ে কিছু একটা করবো। তো বর্তমান হেয়ারে আমি ক্লিপ লাগিয়ে দিব, ক্লিপ লাগিয়েই দিব। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, মেকআপ টেকআপ কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর বেশি কথা বলবো না। আর আমার রুমালটা খুঁজে পাচ্ছি না, এমনিতেই দেরি, 7:30 বেজে গেল। এ বাবা, 7টার মধ্যে ঢুকবো বলছিলাম, 7:30 যেতে যেতে 8টা হয়ে যাবে। কি করবো না করবো কিছুই বুঝতে পারছি না, এত লেট, আমি রুমাল খুঁজে পাচ্ছি না, ভালো লাগছে না। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না। তো কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট ব্লগ দেখতে কেউ মিস করো না, অবশ্যই দেখো। তো মেলা গিয়ে কী করছি না করছি ওটা আলাদা একটা ব্লগে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। আরে তো চলো আজকের মতো সবাইকে টাটা, মাথা কাজ করছে না।
সাহারা কেমন বোকা মনটা রে।